আজকে আমি তালের একটা খুব সহজ রেসিপি নিয়ে এসেছি। হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে আপনি কিন্তু তাল দিয়ে এই সহজ রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, I am Chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তালের সরুচাকলি পিঠা রেসিপি। আমি কিভাবে আজকে তালের সরুচাকলি পিঠাটা তৈরি করব সেটাই দেখতে থাকুন। পিঠাটা তৈরি করা এতটাই সহজ আর একেবারেই কিন্তু সফট হবে পিঠাগুলা। আপনার হাতে খুবই অল্প সময় থাকলেই আপনি এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। তাল দিয়ে তো আপনারা অনেক ধরনের রেসিপি খেয়েছেন, আমার মনে হয় এই রেসিপিটা কখনোই ট্রাই করেননি। আমরা অনেক কঠিনভাবে অনেক রেসিপি বানাই, কিন্তু এত সহজে যে এত মজাদার রেসিপি বানানো যায় এটা হয়তো অনেকেরই অজানা। চলে আসলাম মূল রেসিপিতে। আমি এখানে নিয়ে নেব এক কাপের থেকেও কম পরিমাণ তালের জুস। পাকা তাল থেকে আমি জুসটা বের করে নিয়েছি, তারপর আমার প্রয়োজন মতো আমি এখানে নিয়ে নিলাম। দেখিয়ে দিচ্ছি যে কনসিস্টেন্সিটা কীরকম, আর কালারটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। এখন আমি এটা চুলায় জাল করে নেব পাঁচ মিনিটের মতো। এটা যদি আমি পাঁচ মিনিট জাল করে নিই তাহলে কিন্তু এটা একটু পাতলা হয়ে আসবে, তাহলেই আমার রেসিপিটা তৈরি করতে সহজ হবে। অলরেডি কিন্তু এটা ফুটতে শুরু করেছে। পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিলাম। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু আমি রেসিপিটা তৈরি করতে চলে আসলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ। চিনি এবং লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যারা চিনির পরিমাণটা বেশি খান তারা বেশিও দিতে পারেন। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া। অবশ্যই কিন্তু রেসিপিটা তৈরি করতে চেষ্টা করবেন চাউলের গুঁড়াটা দেওয়ার জন্য, কারণ এই সরুচাকলি পিঠা তৈরি করতে চালের গুঁড়াটা দিলেই কিন্তু পিঠাটা পারফেক্ট হবে আর পারফেক্ট টেস্টটাও আপনি পেয়ে যাবেন। পিঠা তৈরির ব্যাটারটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি অবশ্যই সাথে থাকলে বুঝতে পারবেন। অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি আর আমি ব্যাটারটা এরকমভাবে তৈরি করে নিলাম। এই ব্যাটারটা দিয়ে আমি কিভাবে পিঠাগুলা তৈরি করে নেব সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। তেলটাকে আমি এভাবে ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি তেল দেওয়া যাবে না, যে কোনো হেলদি খাবারে আমরা চেষ্টা করব তেলের পরিমাণটা কম দেওয়ার জন্য। এখন আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে এই পিঠার শেপ দিয়ে নেব। আমি ফ্রাই প্যানটা চারিদিকে একটু ঘুরিয়ে নিলাম, তাহলে কিন্তু তৈরি হয়ে গেল পিঠাটি। এবার আমি এই পিঠাটা উল্টিয়ে দিচ্ছি।
জাস্ট দুই মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়া যাবে। খুবই অল্প সময়ে আপনি একেবারেই ঝামেলাবিহীন এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী এই পিঠাটাকে ভাঁজ করে নেব। আপনারা চাইলে অন্যভাবেও ভাঁজ দিয়ে নিতে পারেন। সেমভাবে আমি বাকি পিঠাগুলাও তৈরি করে নেব। আবারও আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। তারপর কড়াইটা এভাবে করে ঘুরিয়ে আমি শেপ দিয়ে নিলাম। পিঠাটা কিন্তু হয়ে এসেছে। আমি আবার ওই পিঠাটা ফ্রাই প্যান থেকে উঠিয়ে তারপর ওভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। সবগুলা পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমার আজকে সরুচাকলি পিঠা রেসিপি সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তালের সিজনে এই পিঠাটা তৈরি করতে কিন্তু মিস করবেন না। আজই আপনি বাসাতে ট্রাই করে দেখুন, আপনার বাসার বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এতটাই দারুণ হয়েছিল বলার মতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.